একবার এক ভাই কোনো এক কাজে ইউরোপ গিয়েছিল। সেখানে যাওয়ার পর সে তাবলিগ জামাতে কিছু সময় লাগায় এবং ধীরে ধীরে পাক্কা মোবাল্লিক বনে যায়। একদিন তার নিকট এক ইংরেজ মহিলা এলো, বলল, ইসলামের সবকিছুই আমার ভালো লাগে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বড্ড কষ্টের ব্যাপার। আমার দৃষ্টিতে এটা তেমন জরুরি বিষয় নয়। মুবাল্লিগ সাথী বলল, মুহতারামা, আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় কতবার আহার গ্রহণ করেন? সে বলল, পাঁচবার তো হবেই। সকালে বেড টি, তারপর নাস্তা, এরপর একটা লাঞ্চ, বিকালে চা আর রাতে ডিনার। মুবাল্লিগ সাথে বললেন, যেভাবে শরীরের জন্য দিন রাতে পাঁচবার খোরাকের প্রয়োজন লাগে, অনুরূপভাবে আত্মা এবং রুহের খোরাক আছে। আপনারা তো শরীরের চাহিদা পুরা করার প্রতি দৃষ্টি দিয়ে থাকেন, কিন্তু আত্মার খোরাকের প্রতি দৃষ্টি দেন না। তাই আপনাদের আত্মার কর্মযোগ দুর্বল। ইংরেজ মহিলা একথা শুনে খুবই প্রভাবিত হল। এবার মুবাল্লিগ সাথী বললেন, সকালের নাস্তা যেরূপ হালকা হয়, তদ্রূপ আত্মার জন্য সকালের নাস্তাও হালকা রাখা হয়েছে, অর্থাৎ মাত্র চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নত আর দুই রাকাত ফরজ। দুপুরের লাঞ্চ যেমন পরিমাণে একটু বেশি থাকে, তদ্রূপ আত্মার খোরাকও দুপুরে একটু বেশি হয়ে থাকে, সব মিলে বারো রাকাত। আর বিকালে চায়ের মতো আসরের নামাজও হালকা, অর্থাৎ চার রাকাত। এরপর রাতে হলো ডিনার, অর্থাৎ এশার নামাজ সতেরো রাকাত আদায় করতে হয়। এই দলিল শুনে উক্ত মহিলা মুসলমান হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।